লিভার পড়বো, ক্লাস 6-এ আছে পরিবেশে। লিভার পড়াটা অনেক শর্টকাট প্রসেসে পড়াবো, অনেক কম সময়ে অনেক কম শর্ট। প্রথম শ্রেণী, দ্বিতীয় শ্রেণী এবং তৃতীয় শ্রেণী লিভারের ক্লিয়ার ধারণা থাকবে এই ক্লাসটায়। এইটা চাকরির পরীক্ষাতেও এমসিকিউ পড়ে, যে কোনো, আমি দেখেছি এটা rail, bank, PSC, ANM, GNM, যে কোনো ক্লাস 6-এ এরকম আছে। আর কোনো ক্লাসে এখন লিভার নাই, 6 ক্লাসে আছে, 6 ক্লাসে শেষ। খুব অ্যাটেনশন নিয়ে ভিডিওটা দেখো, খুব সহজে এবং ট্রিক্স দিয়ে আমি পড়াবো, অনেক ট্রিক্স আছে এটা, মনে তো সবাই থাকবে। A to Z যে ভিডিওটা দেখবে, বুদ্ধি থাক বা না থাক, মনে গ্যারেন্টি রেখে দেবো। শুধু তুমি 10 মিনিট খরচ করতে হবে। 10 মিনিট পর তুমি একটা আলাদা ফিলিংস নিয়ে যাবে এই ক্লাসটা করার পর। এত ভালো ট্রিক্স আছে, এটা মনে রাখা। লিভার একদম সোজা চ্যাপ্টার, ছোট ছোট চ্যাপ্টার লিভার। দেখো, সরল যন্ত্রকে লিভার বলা হয়। আমাদের ঘরে আমরা অনেক সময় একটা ঢাকনা খোলা যাচ্ছে না, আমরা একটা চামচ দিয়ে ঢাকনাটা খুলি। কাগজ কাটা যাচ্ছে না, সোজা কাঁচি দিয়ে কেটে দিই। সুপারি কাটা যাচ্ছে না, জাতি দিয়ে ছিঁড়ে দিই। এগুলোই যন্ত্র। যন্ত্র মানে বিরাট কিছু কলকারখানা, ট্রেন গাড়ি, রেলগাড়ি ভাবার দরকার নেই। সরল যন্ত্রকেই লিভার বলা হয়। প্রত্যেকটা সরল যন্ত্র আমরা যেটা ঘরে সাধারণত ইউজ করি সেটা লিভার। সব যন্ত্রকেই লিভার বলে। লিভারের তিনটা পয়েন্ট থাকে, ফিক্স করলো এটা। এ পয়েন্ট হচ্ছে বলবিন্দু, যেখানে আমরা বল বিয়োগ করি। এ পয়েন্টটাকে আমি কিন্তু পুরো চ্যাপ্টারটাতে বলবিন্দু ভেবে নেবো। এখন আমি লিভার শুরু করি নি। এ পয়েন্টটা বলবিন্দু মাথায় চাপাও। বি পয়েন্টটা হচ্ছে রোধ বা ভরবিন্দু বা ভার বিন্দু, এখানে ভর থাকে। আর সি পয়েন্টটা আলম্ব, ফিক্সড, কনস্ট্যান্ট, ওই জন্য সি না, কনস্ট্যান্ট ইংরেজিটা থেকে সি। আলম্ব মানে স্থির বিন্দু, যে বিন্দুর সাপেক্ষে লিভারটাকে ঘোরানো যায় চারদিকে যন্ত্রটাকে, তাকে আমরা বলি আলম্ব। এই তিনটা পয়েন্ট সব লিভারই থাকবে, কিন্তু তুমি ফিক্সড করো, এটাকে ফিক্সড করো আগে, এটা কোনটা বুঝতে পারবে তারপরে। এ মানে বলবিন্দু, প্রতিটা লিভারেই এ বলবিন্দু, প্রতিটা লিভারেই আমার বি কি বটে ভারবিন্দু, প্রতিটা লিভারে সি আলম্ব। বাস, এইটাকে ফিক্সড করো। তুমি আগে এইটার দিকে 1 মিনিট ধ্যান দাও। আবার বলছি, সূক্ষ্ম এবং তীক্ষ্ণ হও। এ বলবিন্দু, বি ভরবিন্দু, সি আলম্ব। বাস, লিভার পড়া শেষ। এটা তুমি যদি ফিক্স করতে পারিস, লিভার পড়া শেষ। আর এসিটা বলবাহু, এ থেকে সি পর্যন্ত এটা হচ্ছে বল বাহু, এটাও মনে রাখো, এটাও একটু কাজে দিবে। এসিটা হচ্ছে বল বাহু, এটা 6 এর বইয়ে নাই, আমি একটু এক্সট্রা পড়াবো। আর বিসি যেটা হবে সেটা হচ্ছে রোধ বাহু, বাধা, রোধ মানে বাধা, রোধ, আটক, রোধ বাহু বা ভার বাহু। এ থেকে সি পর্যন্ত হচ্ছে বলবাহু, আর বি থেকে সি পর্যন্ত হচ্ছে রোধ বাহু। পাঁচটা জিনিস মাথায় চাপাও। এ বলবিন্দু, বি ভার বিন্দু, সি আলম্ব, এসি বলবাহু আর বিসিটা রোধ বাহু বা বাধা বাহু। বাস, লিভার পড়া শুরু হচ্ছে এবার। এই ভূমিকাটা করার পর এইটা যারা ফিক্সড করলে তারা এই চ্যাপ্টারটা বুঝতে পারবে। যারা এই এখনো ফিক্স করলে না, এ কি, বি কি, সি কি, ওর মাথায় হ্যাং করছে, সে এই চ্যাপ্টারটা বোঝা যাবে না। আর লিভার পড়তে 2 মিনিট লাগবে, লিভার পড়া শেষ। দেখো, তুমি আগে ফিক্সড করো প্রথম শ্রেণীর লিভার, প্রথম শ্রেণীর লিভার, যাই লিভার হোক আমি একসাথে পড়বো সব। প্রথম শ্রেণীর লিভার, দ্বিতীয় শ্রেণীর লিভার একসাথে পড়বো পুরোটা। দ্বিতীয় শ্রেণীর লিভার, লেখাটা দেখার দরকার নাই, মুখের কথাটা শুনো, লেখাটা বোঝা যাবে না অত, আমি স্পিডে লিখবো। আর তৃতীয় শ্রেণীর লিভার, লেখা ভালো নেই, ঠিক আছে, তো লেখা ভালো থেকেই তুমি কি করবে? ব্রেনটাকে ভালো করে কাজে দেবে। চারটা অপশন থাকবে জীবনে, লেখার প্রয়োজনীয়তাই হবে না, চারটা তো অপশন থাকবে, একটা গোল মারতে হবে, শুধু এইটুকু লেখার কাজ হবে ফিউচার। লেখার যুগ উঠে গেছে। রিডিং স্কিল বাড়াও, রাইটিং স্কিল নয়। পড়ে পড়ে, পড়ে পড়ে কোনো কিছুর মানে বোঝার চেষ্টা করো, চট করে কোনো একটা কোশ্চেনের মানে বুঝো, আর ব্রেনে ওইটা ফয়সালা করে আর গোল মারো। লেখার তো এইটুকু কাজ। পুরাটা রিডিং স্কিল। রিডিং স্কিল বলতে শুধুমাত্র রিডিং পড়া বোঝায় না, রিডিং পড়তে পড়তে ওইটার মানেটা আমি নিজে বুঝা, কেউ বুঝাই দিলে তবে না, তবে তোমার রিডিং স্কিল আছে। রিডিং স্কিল বাড়বে পেপার পড়ে। তুমি বিরাট, তোমার যেটা ইন্টারেস্ট সেই পেপার পড়ো প্রতিদিন, প্রতিদিন পেপার পড়ো। সংবাদপত্র ঘরে নিতে বলো এবং পেপার পড়ো। বিরাট কোহলি কত রান করলো, কালকে এই হসপিটালে কি হলো, সব যা ইন্টারেস্ট আছে তোমার সেই গল্প, সেইটাই পড়ো তুমি। বেগুনে কত দাম বাড়লো, বৃষ্টিপাত কবে আসবে, প্রধানমন্ত্রী কি করলো, যার যে সেই ইন্টারেস্ট সেই পেপারটা পড়ো এবং মানেটা বুঝো। কিংবা গল্প বই পড়ো, গল্প বই তোমরা লাইব্রেরি যাবে না, আর অত গল্প বই কিনাও সম্ভব নয়। তাহলে পেপারটা পড়ো অন্তত মিনিমাম, তাহলে অনেক ভাষা বোধ চলে আসবে। তাহলে তুমি অঙ্ক সব পারবে, ফিজিক্সও পড়তে পারবে, ভূগোলও পারবে, ইতিহাসও পারবে, নিজেই পড়তে পারবে, টিচার লাগে না। ঠিক আছে, টিচারের দরকারই হবে না। প্রথম শ্রেণীর লিভারের কোডটা হচ্ছে একটা দাগ দিবে আর পড়বে ACB, বাস, আর কিছু করার দরকার নেই। ACB এইটাকে করো, ACB, ABC এটাকে ফিক্স করো, আর CAB, বাস মাথায় চাপাও। ACB ABC BAC, ACB ABC BAC, ACB ABC BAC। A কি, বি কি, সি কি আমি উপরেই বলেছি। A B C তো সবার জন্য ফিক্সড। এ মানে বড় বিন্দু, বি মানে বড় বিন্দু, সি মানে লম্ব। এবার তুমি তিনটা লিভারের জন্য পড়ো, ACB, ABC, CAB। কিংবা তুমি তাও না পারো, নিচ দিক থেকে মাঝে আছে ABC, এইটা তো কন্টিনিউ করো বাবা, দোয়া করি। নিচ দিক থেকে ABC। তৃতীয় শ্রেণীর লিভারের মাঝে এ আছে, দ্বিতীয় শ্রেণীর লিভারের মাঝে বি আছে, আর তৃতীয় শ্রেণীর লিভার, প্রথম শ্রেণীর লিভারের মাঝে সি আছে। এইটুকু তো পড়বে। ধারেরটা এমন নয় যে এ এখানে, এটা এখানেও দিতে পারো, বিটা এখানেও দিতে পারো, মাঝেরটা চেঞ্জ হবে না। মাঝেরটা প্রথম শ্রেণীর লিভারের মাঝে সি, দ্বিতীয় শ্রেণীর লিভার তো বি তো এমনিতেই মাঝে, এবিসির মাঝে বি আছে, আর এটা থাকা উচিত ছিল প্রথম শ্রেণীতে, কিন্তু এটা লাস্টে আছে।
আর ধারে এই বিটা ডান দিকেও থাকতে পারে, সিটা বাঁ দিকে থাকতে পারে, মোট কথা মাঝেরটা ফিক্সড। প্রথম শ্রেণীর লিভার কাকে বলে? যে শ্রেণীর লিভারের মাঝে সি আছে, সি মানে আলম্ব, তাহলে তুমি সি তো বলবে না, যে শ্রেণীর লিভারের মাঝে আলম্ব থাকে, বাস, অন্যদিকে বল আর ভর থাকে, তাকে কি বলে? প্রথম শ্রেণীর লিভার। দ্বিতীয় শ্রেণীর লিভার কাকে বলে? আমার চট করে মারা আসবে বি। তাহলে যে শ্রেণীর লিভারের মাঝে ভারবিন্দু আছে, একদিকে বল প্রয়োগ করা হয়, একদিকে আলম্ব থাকে, তাকে কি বলা হয়? দ্বিতীয় শ্রেণীর লিভার। তৃতীয় শ্রেণীর লিভারের মাঝে তোমার কোড করা আছে নিচে এ, এ মানে বলবিন্দু বটে, উপরে বলেছি ফার্স্টে। আগে এই তিনটা ফিক্স করো, এ মানে বলবিন্দু, ভরবিন্দু, আলম্ব, তবে তুমি তিনটে লিভার একসাথে পড়তে পারবে। তৃতীয় শ্রেণীর লিভারের মাঝে কি আছে? এ, এ মানে বলবিন্দু। তাহলে যে শ্রেণীর লিভারের মাঝে এ আছে, একদিকে ভরবিন্দু থাকে, একদিকে আলম্ব বিন্দু থাকে, তাকে বলে তৃতীয় শ্রেণীর লিভার। ভাষাবোধ একটু থাকলেই ইচ্ছে, বাক্য রচনা করেছে ছোট সময়, তাই পেয়েছে সবাই। বাক্য রচনা প্রচুর প্র্যাকটিস করতে হবে, 1 আর 2 আর 3 দিয়ে। সারাদিন 20টা করে বাক্য রচনা করো, ভাষাবোধ অটোমেটিক চলে আসবে। বাক্য রচনার থেকে আর ভালো শিক্ষা কিছুতে নেই পৃথিবীতে। বাক্য রচনা করতে হবে, সারাদিন নিয়ে বাক্য রচনা। আমি সারাদিন গান করি। অভিলাষ, অভিলাষ মানে ইচ্ছা, আস্তে আস্তে শিখে যাবে। আমার অভিলাষ আমি নাচ করিব। চেতনা, আমার চেতনাই হলো না। বাক্য রচনা করতে হবে, তুমি আপনি ভাষাবোধ, ভাষাবোধ থেকে অঙ্ক, ভাষাবোধ থেকে ফিজিক্স শিখে যাবে। আর আজে বাজে ছড়া। এ বি সি, তাহলে মাঝে এ, তৃতীয় শ্রেণীর লিভার কাকে বলে? হঠাৎ তোমাকে রাইতে ঘুমন্ত রাইতে বল, তৃতীয় শ্রেণী তোমার কোড করা আছে এসিবি, এবিসি, সিএবি। তাহলে তৃতীয় শ্রেণীর লিভারের মাঝে এ আছে, তাহলে যে শ্রেণীর লিভারের মাঝে বলবিন্দু আছে তার একদিকে রোধ থাকে আর একদিকে, রোধ মানে বাধা, মানে ভর একই, আর যার একদিকে আলম্ব থাকে তাকে কি বলে? তৃতীয় শ্রেণীর লিভার। বাস, এবার দেখো এসিটা বলবাহু, এটা আমি এক্সট্রা বলছি, এসিটা বলবাহু আর বিসিটা ভারবাহু। তাহলে দেখো প্রথম শ্রেণীর লিভারে এমন কোনো গ্যারান্টি নাই যে এসিটা বড় হবে। এসি যদি বড় হয়েছে, এসি যদি বিসির থেকে বড় হয়ে গিয়েছে, মানে বলবাহু, এসি বলবাহু আমি আগেই বলেছি, এসি বলবাহু, সব লিভারে এসি বলবাহু। যদি এসি বিসির থেকে বড় হয় কোনো লিভারে, সেই লিভারেই যান্ত্রিক সুবিধা পাওয়া যায়। আমরা লিভার ইউজ করি কি করি, কি জন্য? প্রয়োজনে করি, ঘরে করতে হবে, কিছু করার নেই। প্রথম শ্রেণীর লিভারে যান্ত্রিক সুবিধা পাওয়া যাবে কিনা সেটা কোনো গ্যারেন্টি নাই, মনে রাখো কথাটা, কোশ্চেন ব্যাংকে থাকে প্রশ্ন। প্রথম শ্রেণীর লিভারে যান্ত্রিক সুবিধা কি গ্যারেন্টি পাওয়া যাবে? না স্যার, গ্যারেন্টি না, পাওয়া যেতেও পারে, নাও যেতে পারে। উদাহরণ, প্রথম শ্রেণীর লিভারের উদাহরণ এক দাদা আছে, নলকূপের হাতল, নলকূপের হাতল, সাঁড়াশি, কাঁচি। কাঁচিটা তো খুব ইম্পর্টেন্ট। আমরা তো আগেই তুমি তিনটা উদাহরণ করে নিবে, কাঁচি জাতি চিমটা, কাঁচি জাতি চিমটা। দেখো লিভারটা পড়া কত সোজা, এসিবি এবিসি সিএবি কাঁচি জাতি চিমটা, এটা তো উদাহরণ সবাই ফিক্সড। এসিবি এবিসি সিএবি কাঁচি জাতি চিমটা, এসিবি এবিসি সিএবি কাঁচি জাতি চিমটা। লিভার পড়া শেষ। এ কি বলবিন্দু, বি কি ভারবিন্দু, সি কি আলম্ব। এসি কি বলবাহু, বিসি কি ভরবাহু।
এই পাঁচটা কথা আর কাঁচি জাতি চিমটা। একটা যদি উদাহরণ পড়ে তোমার তো মনেই থেকে গেল, কাঁচি প্রথম, কাঁচির মতন দেখতে যারা আছে তারা সবাই প্রথম শ্রেণী। কাঁচি তো সবাই দেখেছো, ঘরোয়া জিনিস। জাতির মতন দেখতে কোনো যদি ডিজাইনের জিনিস পাও তুমি, তাহলে ওটা দ্বিতীয় শ্রেণীর লিভার হবে। আর তৃতীয় শ্রেণীর লিভার চিমটা সবাই দেখেছো, তিনটা জিনিস সবাই দেখেছো, কাঁচি জাতি চিমটা। তাহলে এখান থেকে উদাহরণ একটা তো জেনেই গেলে। এবার জাতির যেটা ডিজাইন, জাতি তো সুপারি কাটার জন্য হলো, সেই ডিজাইনে যদি কোনো যন্ত্র পাও তো সেটা দ্বিতীয় শ্রেণীর লিভার হবে। মুখস্থ রাখলে তাও বেশি ভালো, পরীক্ষা হলে মনে থাকে না। দেখো এইটা কাঁচি থাকে, জানো তো সবাই, জানেন তো সবাই এটা কাঁচি। দেখো কাঁচির এই পয়েন্টটা সি, এইখানে আমরা বল প্রয়োগ করি হাতে কুচ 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 কুচ, তাহলে এটা এ, আর এইটা কি বলে, এখানে কাগজ টাগজ দিই তো এখানে ভর থাকে, কাগজটার ভর, তাহলে এ সি বি হলো, মিললো। কাঁচিতে যান্ত্রিক সুবিধা পাওয়া যাবে কি না? পাওয়া যাবে, হ্যাঁ, যদি এরকম কাঁচি হয়। দেখো এইরকম কাঁচিতে যান্ত্রিক সুবিধা বেশি। দেখো এটা সিটা কত বড় হয়েছে, দেখছো তো? এসি বড় হয়েছে আর বিসিটা ছোট হয়েছে। অর্থাৎ যে কাঁচির হ্যান্ডেলটা খুব বড় হবে আর কাঁচির ফল মানে ধারালো যে ফলকগুলা সেটা যদি ছোট হয় তাহলে যান্ত্রিক সুবিধা পাওয়া যাবে। আচ্ছা ঢেকি, ঢেকি একটা আমাদের ঘরে উঠে গেছে এখন, ঢেকি একটি প্রথম শ্রেণীর লিভার, দেখেছো সবাই ঢেকি? এখানে বল প্রয়োগ করে, এখানে পাটা দেই, বল প্রয়োগ করে, আর এখানে সেই গুড়ি কুটে, গুড়ি কুটার দিন বা কিছু কুটে, হলুদ কুটে, এখন আর নাই এইসব। এখানে পা দিয়ে গুড়ি কুটে, এখানে বল করা হয়, এখানে সি বিন্দু আর এখানে আলম ভরটা থাকে। তাহলে ঢেকি, কাঁচি, সাঁড়াশি, নলকূপের হাতল, নোট ডাউন করো সবাই, এগুলো সব কি? নলকূপের হাতল, বেলচা, সাঁড়াশি, কাঁচি, ঢেকি, তুলা যন্ত্র, যেটা আমরা বাটখারা ওজন করি, সেটাও প্রথম শ্রেণীর লিভার। প্রথম শ্রেণীর লিভারে যান্ত্রিক সুবিধা পাওয়া যাবে না না যাবে? যেতেও পারে, নাও যেতে পারে। এসি যদি বড় হয়, সিটা মাঝে মানে তো একদম মিডিল নয়, মাঝখানে যে কোনো পয়েন্টে দেখতে পারে সিটা। কার কার মাঝে থাকবে? বলবিন্দু আর ভরবিন্দু। সি মাঝে মানে একদম দৈর্ঘ্য প্রস্থ করে লাগে, এটা 8 সেমি তো 4 সেমি যে সি থেকে অমন অমন হবো না, অমনি কল্পনা করলে হলো না। যে কোনো জায়গার এই দুটোর মাঝে থাকতে পারে কি সিটা মাঝে মানে মিডিল পয়েন্টে না, মধ্যখানে এই দুটা, বুঝা গেল? এবারে দ্বিতীয় শ্রেণীর লিভারের সংজ্ঞা, তুমি কোড আছে তোমার এসিবি, এবিসি, বিএসি। তাহলে বি, বি মানে ভর। যে শ্রেণীর লিভারের মাঝে ভর থাকে তার একদিকে বল প্রয়োগ করা হয়, একদিকে আলম্ব থাকে, তাকে কি বলে? দ্বিতীয় শ্রেণীর লিভার। উদাহরণ জাতি, আমি জাতি দিয়ে একটু ডিসকাস করছি ব্যাপারটা, তারপর তুমি উদাহরণ আরো দু চারটা বলে দেবো। জাতি দেখেছো সবাই? জাতি এইটা জাতি, দেখো ডিসকাস করছি জিনিসটা। তুমি এইখানে বল প্রয়োগ করো, তাহলে এইটা এ, এইখানে সুপারি থাকে তো মাঝে চলে গেল বিটা, ভরটা, আর এই পয়েন্টটা দেখবে জাতির ফিক্স থাকে সি। তাহলে হয়ে গেল এবিসি। যান্ত্রিক সুবিধা পাওয়া যাবে, একদম গ্যারান্টি পাওয়া যাবে, কারণ এসি তো বিরাট বড়, এসির থেকে তো বেশি কখনোই বড় হবে না, বি যে পয়েন্টই থাক। এইখানে অলওয়েজ যান্ত্রিক সুবিধা পাওয়া যাবে। এই প্রশ্নটা পরীক্ষায় পড়ে যে কোন শ্রেণীর লিভারে সবসময় যান্ত্রিক সুবিধা পাওয়া যায়? দ্বিতীয় শ্রেণীর লিভার। দ্বিতীয় শ্রেণীর লিভারে যান্ত্রিক সুবিধা সব থেকে বেশি। দেখো এ আর সি তো লাস্টে আছে, এ ফার্স্টে আর সি লাস্টে, তাহলে এসির থেকে কি বিসি বড় হতে পারে না? বি যেখানেই থাক তাতে লড়ন চড়ন করো বিটাকে তুমি, কিন্তু এসির থেকে তো বড় হতে পারবে, ফার্স্ট আর লাস্টের থেকে বড় হতে পারবে কি?
বুঝা গেল? এসি বলবাহু আর বিসি ভরবাহু। বলবাহু যদি বড় হয়ে যায় ভরবাহুর থেকে, তাহলে যান্ত্রিক সুবিধা একদম গ্যারান্টি পাওয়া যাবে। তাহলে কোন শ্রেণীর লিভারে যান্ত্রিক সুবিধা একদম গ্যারান্টি পাওয়া যাবে সবসময়? হ্যাঁ, এইটার আরেকটা উদাহরণ করে নেবে, নৌকার দাঁড়। নৌকা চালায় না দাঁড় মাঝিরা, নৌকার দাঁড়। দুটো উদাহরণ রাখলেই যথেষ্ট। আমি কম্পিটিশন পরীক্ষায় দেখছি এই উদাহরণগুলোর মধ্যেই দিই, জাতি, নৌকার দাঁড়, বাস। দ্বিতীয় শ্রেণীর লিভার উদাহরণ দুটি মনে রাখবে। বইয়ে অনেকগুলো দিয়েছে, তো অত জানার দরকার নেই। তৃতীয় শ্রেণীর লিভার, তৃতীয় শ্রেণীর লিভার কোড কি? সিএবি। সিএবি মানে মাঝে বলবিন্দু সংজ্ঞা বলছি সিক্সের ছেলের জন্য, কম্পিটিশন পরীক্ষার জন্য। কম্পিটিশন পরীক্ষায় শুধু উদাহরণ পড়বে, উদাহরণটা মনে রাখতে হবে শুধু। সিএবি, যে শ্রেণীর লিভারে মাঝে বল প্রয়োগ করা হয়, একদিকে আলম্ব থাকে একদিকে ভর থাকে, তাকে বলে তৃতীয় শ্রেণীর লিভার। উদাহরণ হচ্ছে আমার হাত, দেখো আমার হাতে আমি এইখানটায় বল প্রয়োগ করি, দেখেছো? এইটা কোনোটা আমার ফিক্সড, এটা রেডিয়াস না হাতটার মাঝেরটা, এখানে আমি বল প্রয়োগ করি, কোনোটা ফিক্সড, আর এইখানে ভর থাকে, এই যে কলমগুলো আছে ভর। তাহলে দেখো এইটা সি পয়েন্ট, সি এইখানটায় বল প্রয়োগ করছি, এইখানটায় CAB, CAB, যান্ত্রিক সুবিধা নাই এটাতে। মানুষের হাত তৃতীয় শ্রেণীর লিভার, কোনো যান্ত্রিক সুবিধা নাই। দেখো এইখানে এসি তো ছোট হবে, কারণ বিসি তো প্রথমে আর লাস্টে আছে। যেমন তৃতীয় শ্রেণীর লিভারে সবসময় যান্ত্রিক সুবিধা পাওয়া যায়, এখানে আবার যান্ত্রিক সুবিধা কখনোই পাওয়া যাবে না। দেখো AC always less than BC হবে না। আরে এসি কি করে বিসি থেকে বড় হবে? বি আর সি তো লাস্ট আর ফার্স্টে আছে, তাহলে বিসি থেকে কি বড় হতে পারবে? তাতে যে কোনো পজিশনে থাকুক বিসি থেকে বড় হবে না। তাহলে এখানে যান্ত্রিক সুবিধা কখনোই নাই, তাও ব্যবহার করি কেন? চিমটা বটে আর উদাহরণ, কাঁচি জাতি চিমটা। চিমটা দিয়ে কি করে? জ্বলন্ত কয়লা তুলি। তো যান্ত্রিক সুবিধা নাই, কিন্তু জ্বলন্ত কয়লাটা তুমি তো হাতে তুলতে পারো না, হাত দিতে নমস্কার হয়ে যাবে। তার জন্য আমি কিছু কিছু ক্ষেত্রে এটাকে প্রয়োগ করতে হয়। পরীক্ষায় পড়ে প্রশ্নটা যে তৃতীয় শ্রেণীর লিভারে যান্ত্রিক সুবিধা না থাকা সত্ত্বেও কেন ইউজ করি? ইউজ করার কারণ এমন এমন কিছু কাজ আছে যেটা চিমটা মিষ্টি তোমার হাতে দিলে খাবার নেই লোক, তোমার হাতকে কারো রুচিতে নাও আসতে পারে। তখন আমি চিমটাতে করি স্টাইল মেরে মিষ্টি দিই বিয়া বাড়িতে ক্যাটারিং। তা চিমটাটা ইউজ করতে হয়েছে, অথচ হাতে দিলে সুবিধা, ঝরঝর ঝরঝর দিয়ে আসবে। আরে হাত তো তৃতীয় শ্রেণীর লিভার, তাহলে হাত কেটে ফেলি, যান্ত্রিক সুবিধা নাই। তৃতীয় শ্রেণীর লিভারে যান্ত্রিক সুবিধাই নেই, অসুবিধা হয়। কিন্তু আমাকে তৃতীয় শ্রেণীর লিভার তাও ইউজ করতে হয় কিছু কিছু ক্ষেত্রে, ঠিক আছে? তৃতীয় শ্রেণীর লিভার উদাহরণ চিমটা, মাছ ধরার ছিপ, মাছ ধরার ছিপ মানে বড়শি, আর মানুষের চোয়াল, মুখের যে চোয়ালটা যে আমার চিবাই নেই খাবারটা, এটাও তৃতীয় শ্রেণীর লিভার। পুরো সিস্টেমটা এখানে অত বুঝতে পারে কি করে হয়েছে, ওইটা ছাড়ো, মুখস্থ করে দাও। চোয়াল তৃতীয় শ্রেণীর লিভার, সিস্টেম বোঝা বড় জটিল কাজ। তাহলে উদাহরণগুলোর দিকে ধ্যান দাও যারা চাকরি পরীক্ষা দেবে। চিমটা, ছিপ আর মানুষের চোয়াল হচ্ছে তৃতীয় শ্রেণীর লিভার। প্রথম শ্রেণীর লিভার হচ্ছে কাঁচি, বেলচা, সাঁড়াশি, ঢেকি, তুলা যন্ত্র প্রথম শ্রেণীর লিভার। তুলা যন্ত্র খুব ইম্পর্টেন্ট। আর দ্বিতীয় শ্রেণীর লিভার আমি দুটি উদাহরণ বলেছি ইম্পর্টেন্ট, একটা জাতি আর একটা নৌকার দাগ। বাস, আবার কোডটা বলেছি, এ বলবিন্দু, বি ভারবিন্দু, সি আলম্ব। এসি বড় বাহু, বিসি। কোন শ্রেণীর লিভারে যান্ত্রিক সুবিধা গ্যারান্টি পাওয়া যাবে? দ্বিতীয় শ্রেণীর লিভার। কোন শ্রেণীর লিভারে কখনোই যান্ত্রিক সুবিধা নাই? তৃতীয় শ্রেণীর লিভার। কখন কোন শ্রেণীর লিভারে পাওয়া যেতেও পারে বা না যেতে পারে, যন্ত্রটার সি বিন্দুর অবস্থানের উপর ডিপেন্ড করছে। কোন শ্রেণীর লিভারে যান্ত্রিক সুবিধা পাওয়া যেতেও পারে আবার নাও যেতে পারে। প্রথম শ্রেণীর লিভার, প্রথম শ্রেণীর লিভারে বললো না যান্ত্রিক সুবিধা পাওয়া যাবেই বা যাবে না, এটা বলতে বলা যাবে না, যেতেও পারে নাও যেতে পারে। যন্ত্রটার গঠনের উপর ডিপেন্ড করছে, লিভারটার গঠনের উপর ডিপেন্ড করছে। আমি বললাম এমন এমন কাঁচি আছে যে কাঁচির হ্যান্ডেলটা অনেক বড়, সেখানে পাওয়া যাবে। যে কাঁচির হ্যান্ডেলটা ছোট, কাটার অংশটা বড়টা, ফলাটা বড়, তখন সেখানে পাওয়া যাবে না। ঠিক আছে? এসি যদি বড় হয় বিসির থেকে তবেই পাওয়া যাবে। সব লিভার, লিভার একদম ক্লিয়ার করে দিয়েছি, লিভারের আর একটি চোঁচ কিছু নাই, আর কোড দিয়ে দিয়েছি, পড়াটা রেডি, কেউ আর ঘরে পড়তে হবে না। অন্য পড়া আমি বলি ঘরে একটু পড়বি, এখানে পড়তেই হবে না ঘরে। তুমি ভিডিওটা দেখার পর তুমি একদম শিখে গেছো সব। দেখো, চোখ বন্ধ করো, যার একটু চেতনা আছে সেই পাইবে, বুদ্ধি দরকার নেই। ওকে।